নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নতুন আর একটা মানে ব্লগ শুরু করছি তোমাদের সঙ্গে। তো দেখো, সকাল সকাল করে আজকে রান্নাঘর থেকেই ভিডিও করছি। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চা করে নিয়েছি, আর রিভুর জন্য দুধটা গোলাবরকে তার সেই জলটা নিয়ে নিয়েছি।
তো দেখো চা নিয়ে আমি আর লাবু বসে পড়েছি, আর রিভু না এখনো ঘুমের থেকে ওঠেনি, তো তার জন্য ও চা আজকে আমাদের সঙ্গে খেতে পারলো না।
এখানে ভয়েস দিয়েছিলাম, কি বলতো, এত আওয়াজ হচ্ছিলো না, তো তার জন্য আর কি ভয়েসটা পরে বন্ধ করে দিলাম।
ও হচ্ছে দুধ খাবে, একটু পরে দেবো, ওকে তুলবো।
মানে বাজারের উপরে যেহেতু বাড়ি, যখন তখন এখানে সেখানে না গান বাজনা এটা হতেই থাকছে।
আমার রান্নাটা অর্ধেক আর একটু হয়ে গেলেই করবো। আর ওদিকে আমার রান্না চলছে, ডাল আর মানে ভাত বসানো রয়েছে।
তো তারপর দেখো বন্ধ করে দিয়েছি আর কি ভয়েসটা, পরে ভয়েস দিচ্ছি। দেখো ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদম সকাল সকাল করে আজকে রান্না বসিয়ে দিয়েছি আটটা নটার, মানে আটটা নটা কি সাতটার মধ্যে আর কি।
আর আমি আর রিভু লাবুকে না রেখে যাবো, লাবুকে নিয়ে যাবো না, লাবুর টিউশন আছে, আর গিয়েই আবার চলে আসবো। আর সঙ্গে না আমার সঙ্গে মাও আসবে, বোন যাবে যে জেঠিমার বাড়িতে।
এটা কিন্তু অনেক সকালের ভিডিও। আর আজকে আমি যাব কাঁচরাপাড়া।
জেঠিমা বলতে কেমন জেঠিমা বলো তো, আমাদেরই পাড়া প্রতিবেশী, ওই যে হয় না ভীষণ আপন, তো তেমনই আর কি।
তবে আমি যে যেহেতু কাঁচরাপাড়া যাচ্ছি সেটা কিন্তু কেউই যায় না, বোন, দিদি, মা এরকম আর কি।
তো ওই জেঠিমা এখন মানে ওনাদের জায়গা জমি যেসব আছে সব বিক্রি করে দিয়ে মেয়ের বাড়িতে একা একা থাকবে, ছেলে নেই তো অসু মানে বয়স্ক হয়ে গেছে, ওই জন্য মেয়ের বাড়ি মেয়ের বাড়ি মানে তিনটে মেয়ে আছে, মেয়ের বাড়ি মেয়ের বাড়ি থাকে, বিশেষ করে মেজো মেয়ের বাড়িতেই থাকে, কাঁচরাপাড়া দিদির বাড়িতে, মানে এতটাই আপন, হয়তো ব্লাড কানেকশান নেই কিন্তু ভীষণ মানে নিজের।
চলো পুরোটা তোমাদেরকে খুলে বলি। লাবুকে রেখে যাব, লাবুর টিউশন আছে। আর এই ভিডিওটা বুধবারের ভিডিও। তো সকাল সকাল করে আমি উঠে কাজকর্ম করে রান্নাবান্না বসিয়েছি, কারণ রিভু না লাবু আর বিভু থাকবে বাড়িতে। লাবুর যেহেতু দু তিন জায়গায় টিউশন, স্কুল নেই, স্কুলে বুধবার করে ও যাচ্ছে না, তো সেই জন্যই আমি ওকে রেখে যাবো।
তো বোনরা সব যাবে, দিদি আসবে না, দু বোন আসবে আর আমি আর মাও আসবে কলকাতা থেকে, মা দিদির কাছে ছিল, তো তারপর মা আমার বাড়িতেই আসবে।
তার জন্য রান্নাটা অন্তত আমি করে রেখে যাবো আর কি সকালে। আর আজকে বুধবার মানেই নিরামিষ, তোমরা সবাই জানো যারা আমার ভিডিওটা দেখো।
বললাম তাহলে আবার কবে যাব, তো দেখেই আসি আর কি, মানে এতটাই মানে আপন আর কি।
আর লাবু রিভু কিন্তু এখনও ঘুমের থেকে ওঠেনি, রিভু ঘুমোচ্ছে। আর আমি আর লাবু দুজনেই কিন্তু চা খাচ্ছি, আর ওকে নানা রকম কথা আমি বুঝিয়ে রেখে যাচ্ছি আর কি।
আর বেতাই থেকে না আমার বৌদি আসছে, বৌদির মেয়ে আসছে, আর হচ্ছে কাকিমা আসছে, তো ওই জন্য আর বিশেষ করে যাওয়ার।
বুঝতেই পারছো, মানে একটা মানে রেখে গিয়ে যা গেলে আর কি কত কিছু বুঝিয়ে যেতে হয় আর কি। তো এর মধ্যে দেখো আমরা চা খাচ্ছি, সেটা ওকে বলে যাচ্ছে।
অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো করে, আমরা বোনেরা বোনেরা প্ল্যান করছি কবে যাই কবে যাই, তো সেইভাবে আর কি।
আর দিদিমা কেন যায় না বলতো, ওখানে আমাদের একটা জেঠিমার বাড়ি আছে কাঁচরাপাড়া, জেঠিমার বাড়ি না একটা দিদির বাড়ি।
আর এই তো, তো চলো চাটা ঠান্ডা, শীতের চা মানে সকাল সকাল মানে তাড়াতাড়ি না খেলে ঠান্ডাই হয়ে যায়।
আসলে পাড়া প্রতিবেশী কিছু কিছু মানুষ হয় না ভীষণ প্রিয়, দেখবে মানে নিজের রক্তের থেকেও যেন মনে হয় অনেকটা কাছের।
তো চাটা খেয়ে নি, লাবু ঠাকুর ঘরে যাবো বাবা, লাবুকে আজকে ঠাকুর ঘরে যাইতেছি, বুধবার মানে অনেকটাই দেরি, ওর বিকেলে পড়া আছে না বাবা, বিকেলে পড়া আছে, সারাদিন বাড়িতে পড়াশোনাই করবি।
তো সেরকমই আর কি বোন যাবে, সে সেজো বোন যাবে, সেজো বোন থাকে পলতাতে, তো মা ওখানেই আছে। তো মা আর সেজো বোন আর ছোটো বোন, ছোটো বোন আছে হচ্ছে দমদম দিদির কাছে, তো যাবে। তো সেটাই আর কি ইয়ে হচ্ছিলো আর কি, ওরা যাবে।
আর হচ্ছে ইয়ে করবি কি জানো, ওই ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নেবে, ঘর মর ঝাড় দিয়ে সব পরিষ্কার করে আমি রেখে গেলাম, চাটা খেয়ে আমি রেডি হবো।
তো আমি ভাবলাম যখন ওরা যাচ্ছে তাহলে আমি একটু জেঠিমার সঙ্গে দেখা করে আসি, নাহলে আর কবে হবে। আর জেঠিমা না অনেক বয়স হয়ে গেছে, মানে বলতে পারো পঁচাশি আশির উপরে বয়স, মেয়ের বাড়িতেই থাকে, ও জমি জায়গা সব বিক্রি করে দিয়ে মেয়ের বাড়িতে গিয়ে আছে, মানে রেখেছে আর কি, কারণ যেহেতু ছেলে নেই তো কে দেখবে বয়স হয়ে গেলে যেরকম হয় আর কি।
তো চলো পরে আবার দেখা করছি। তো ওই যে রেডি হয়ে নিয়েছি, রিভুকেও খাইয়ে দিয়েছি দুধ, আর ওকেও না রেডি করিয়ে একটা মাস্ক পরিয়ে দিয়েছি। এখন আবার কি ভাইরাস শুনছি বেরিয়েছে। আর লাবুও যাবে হঠাৎ করে, ওর মেসেজ এসছে কালকে রাতে, দেখা হয়নি হোয়াটসঅ্যাপে, এখন দেখা হলো।
তো আমি দেখো বেরোবো, তার আগের মুহূর্তে আমার ইয়ে হলো যে লাবু বলছে মা স্কুলে যেতে হবে, স্কুল থেকে ওখানে কী কী ডকুমেন্টস সব দিতে বলেছে সেগুলো জমা করতে হবে আর কি।
ওকে যেতে হবে স্কুলে, স্কুলে হচ্ছে কী কী জমা দিতে হবে না বাবা, আধার কার্ড, ব্যাংকের বইয়ের ফার্স্ট পেজ জেরক্স, এগুলো জমা দিতে হবে।
তো ওই যে সেগুলোও জমা করছে।
আর এই দেখো কালকে নিয়ে এসেছি এই যে বইটা,
আর এই দেখো এই বইটা কালকে ওর নিয়ে এসেছি, কিন্তু একটাই পেজ দেখো বারবার দুবার আছে আর কি।
এই এই পেজ আর এই পেজটা একদম সেম সেম। লাবু বলছে মা তুমি আসার সময় চেঞ্জ করে নিয়ে আসবে, তো ওইটা চেঞ্জ করে আবার রানাঘাটে যেহেতু যাচ্ছি আমি কাঁচরাপাড়া রানাঘাট হয়েই যাচ্ছে, তো আসার সময়টা আমি চেঞ্জ করে নিয়ে আসবো।
যেহেতু আমি কাঁচরাপাড়া যাচ্ছি, আসার সময় আমি হচ্ছে বইটা চেঞ্জ করে নিয়ে আসবো, সেটাই লাবু আমাকে দিচ্ছে। তো আমি আর রিভু দেখো এখানে বেরিয়ে পড়েছি, কোনো খাওয়া দাওয়া কিন্তু কিচ্ছু করিনি, সো নটার মধ্যেই বেরিয়ে যাবো সেরকমই ইচ্ছা।
তো চলো নটা প্রায় বাজতে গেল, বেরিয়ে পড়ি। আর তুইও তাড়াতাড়ি
আর আর এক জায়গা থেকে এক জায়গায় যেতে গেলে দেখবো যত সকাল সকাল কোনো রান্না বান্না কিছু গুছিয়ে গোছগাছ করে যেতে গেলে দেরিই হয়। তো লাবুকে একটু বুঝিয়েই যাচ্ছিলাম, তো লাবু বললো ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি ওকে যেতে হবে, তাড়াতাড়ি চলে আসবে আর কি।
আবার ওদের বিকালে পড়া আছে, মানে স্কুলও পড়তে পারবে, জাস্ট স্কুলে জমা দিয়ে আবার চলে আসবে।
তো সেই হিসাবেই ও যাবে। স্কুলে যাওয়ার কথা ছিল না, তো যাবে। আমি বললাম শুধু ঠাকুর ঘরটাই মানে পুজো দিতে হবে, যেহেতু ঠাকুর ঘরটা শুধু পুজো দিবি আর কিচ্ছু করবি না, এরকমই আর কি বুঝিয়ে বুঝিয়ে যাচ্ছি আর কি ওকে রেখে।
তো চলো আমরা বেরিয়ে পড়ি, খাওয়া দাওয়া করে নিও বাবা, আর বাড়িতে নিয়ে ঠিকঠাক করে, ঠিক আছে? বাড়ির থেকে বেরোলে পরে যে কত রকম চিন্তা বুঝিয়ে টুঝিয়ে যেতে হয়।
তো দেখো এই যে বেরিয়ে পড়বো। আর দিদি বোন ওরা কেউই জানে না যে আমি যাবো, জানো তো।
আর চলো, তো নটা বাজতে গেল আর এখন বেরিয়ে পড়বো।
ওই যে বললাম সারপ্রাইজ দেবো এরকমই আর কি, যে বোনটা এক জায়গায় হলে এক যেরকম হয়। আর বড়দি আসছে না, দুই বোন আস মানে আসছে আর কি, সেজো বোন আর আমার ছোটো বোন, আমরা তো চার বোন আর মা।
আর বাইরেটা দেখো এখনও সেই মেঘলা মেঘলায়, হালকা একটু রোদ এই যে উঠছে সবে।
আর এই দেখো বাইরে কিন্তু এখনও রোদ সেভাবে বেরায়নি। আর এদিকে দেখো একটু একটু রোদের ছটা এদিকে দেখা যাচ্ছে, আর নটা বাজতে গেল।
তো চলো বেরিয়ে পড়ি।
আর আমি কিন্তু এ দেখো বেরিয়ে পড়েছি। আর এই যে একদম বাড়ির সামনে থেকে আমি মানে টোটো বা অটো বা বাস ধরবো, আর লাবু না ওপর থেকে আমাদের ব্যালকনি থেকে বিভু আর লাবু ছিল, বললাম বাবার মোবাইলে ভিডিও করে দেবো, বললাম দাও। তো দেখো ওই মোবাইলটা থেকে ভিডিও করে পরে আমার মোবাইলে সেন্ড করে দিয়েছিলো আর কি। তো যাই হোক, এই যে ওয়েট করছিলাম যে যত তাড়াতাড়ি আসে তত তাড়াতাড়ি আমি যেতে পারবো। আর এই দেখো আমাদের ধানতলা বাজারে ফুলের এখন তো মানে কি বলবো, ফুল যেখানে সেখানে ফুল, তো ফুল দেখতে ভীষণ ভালো লাগে তাই না? তো সেটুকু একটু দেখালো লাবু। আর এই দেখো বাসেই উঠে পড়লাম, বাস এসে গেছিলো সঙ্গে সঙ্গে। আর এখন না মাস্ক আবার নতুন করে যেন চলে এসেছে, কি কি সব রোগ আবার মানে বেরিয়েছে, কি যেন একটা রোগ বেরিয়েছে না নতুন করে বলছে, বাচ্চাদের বিশেষ করে সেফটি রাখতে হবে, আবার স্যানিটাইজার ঠিকঠাক করে নিতে হবে, সেরকমই আর কি। আর এই দেখো এইদিকে আমি চলে এসেছি কিন্তু স্টেশনে। স্টেশনে এসে টিকিট কেটে কিন্তু স্টেশনে চলে এসেছি। আর আমার সঙ্গে সঙ্গে এদিকে সঙ্গে সঙ্গে বলতে একটু একটু দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই কিন্তু আমার ট্রেন চলে এসেছিলো। আর এর মধ্যে না আমি খবর পেলাম, এর মধ্যে না বাড়িতে বসেই আমি শুনেছি, মার কাছে জাস্ট আমি ফোন করেছিলাম তোমরা কখন যাবে এরকমই আর কি। তো মা বললো আমরা এখনও বেরোইনি, বেরোবো আর কি। তো ছোটো বোন নাকি আটটার সময় বেরিয়ে গেছে, ও নাকি মানে কাঁচরাপাড়ায় এসে বসে আছে। তো সেটা ভেবে আমিও বেরিয়ে পড়লাম যে ওদের আসতে তো পলতা থেকে তো কাঁচরাপাড়া আসতে বেশি সময় লাগে না, আমারই দেরি লেগে যাবে আর কি। এখান থেকে বাসে যাবো, বাসের থেকে আবার ট্রেনেও যাবো আর কি। আর এই দেখো ট্রেনে বসতে বসতে সঙ্গে সঙ্গে কাঁচরাপাড়া বেশিক্ষণ লাগে না, মানে রানাঘাট থেকে তো চলেও এলাম। আর এর মধ্যে বোনের কাছে ফোন করছি, বোন বলছে আমি তো স্টেশনে নয়, তুই কোথায়? ও তো অবাক হয়ে গেছে। আমি বলছি আমি কাঁচরাপাড়া, ও কিছুতেই বিশ্বাস করছে না। তারপর অনেক বলার পরে বিশ্বাস করেছে যে হ্যাঁ আমি ও কাজ আমি কাঁচরাপাড়ায় এসেছি। তারপরে বলছে সত্যি সত্যি, তা এরকমই আর কি। তো তারপর এই দেখো বোন উপরে এসে দেখছি, উপরে না মানে ও বললো যে তাহলে আমি এখানে অনেকক্ষণ ওয়েট করছি স্টেশনে, তো ওদের আসতে দেরি হচ্ছে, তো তার জন্য আমি এই যে স্টাইল বাজারে এখানে বেশ কিছু অফ দিচ্ছিলো, তো ভাবলাম একটু ঘুরেও যাই, শপিংও কিছু যদি করি আর একটু ঘুরেও যাই, এরকম করে আর কি সময়টা কাটাচ্ছিলো আর কি। তো আমিও সঙ্গে সঙ্গে চলে এলাম। আর দেখো বোন, ছোটো বোন যেহেতু, আর ছোটো ছোটো আমাদের বাচ্চা, আমার ছেলে দেখো আর দিদির মেয়ে আর বোনের মেয়ে আছে, সবই প্রায় একই বয়সী। আর এদের জন্য কিন্তু ও ব্যাগে সবসময় চকলেট এরা সেটা কিন্তু ওর থাকে, ছোটো মাসি বলে কথা। তো এসে ওকে সঙ্গে সঙ্গে একটা চকলেট দিল। আর ও একটা ওখান থেকে না একটা টপ মানে টি শার্ট টাইপের একটা কিনলো।
তো তারপর পর দেখো আমরা বেরিয়ে গেলাম, আরও কী করে সময় কাটা, ওরা এখনও আসছে না। তো তারপর বললাম চল আমরা গরম গরম একটু কচুরি খাই। তো এখানে কচুরিও নিয়েছি, আর হচ্ছে আর হিঙের কচুরিও নিয়েছি, আর হচ্ছে এখন বেরিয়েছে না কড়াইশুঁটি, তো সেই কড়াইশুঁটিরই কচুরি নিয়েছি। তো বেশ সুন্দর ছিল। এই এখান থেকে এই যে আমি আর মানে বোন খাচ্ছে, আর আমার বোনের সঙ্গে আমার দেখো বন্ডিংটা কিন্তু এমনই, মানে আমার সঙ্গে না, মানে অনেক বোনের সঙ্গে অনেকের থাকে না, তো সেরকমই। তো তারপর আবার কি করবো, এইদিকে চলে এলাম এই যে আগমনীতে। বোন বলছে যে চল একটু আর অন্য জায়গার থেকে একটু দেখি কিছু শাড়ি টাড়ি, সামনে সরস্বতী পুজো আসে, মানে শাড়ি টাড়ি যদি কিছু কেনা যায়, তো এখানে তো সবসময় আসা যায় না। তো আমি বললাম তাহলে চল আগমনীতে, কারণ এখানে আমি আগে অনেকবার এসেছি কাঁচরাপাড়ায়, আমি আগে প্রচুর শপিং করতাম, এখন ছেলে মেয়ে হয়ে আসা হয় না, তাই কিন্তু মেয়েকে নিয়েও আমি অনেকবার আগে এসেছি। তো এই যে আগমনীতে চলে এলাম, বোন বললো শাড়ি দেখবে আর কি, তো ওর জন্যই আর কি দেখতে এলাম। আর দেখো আসার সঙ্গে সঙ্গে আমাদের এখানে দিয়ে দিয়েছিল কফি, শীতের সকাল বলে কথা। তো দেখো এই শাড়িগুলো কিন্তু বেশ ভালো লাগছিল, সুন্দর লাগছে। তো ও দেখে টেকে কিন্তু একটা নিয়েছে শাড়ি, তো মানে পরবে আর কি। তো তারপর দেখো এই যে বোন, মা, আর ওরা দেখে আমাকে কিন্তু মা ভীষণ বকছিল যে তুই কেন আমাকে না জানিয়ে এসেছিস, এরকমই আর কি। তো তারপর যাই হোক আমি বললাম কেমন লাগলো সেটা বলো, তো ভীষণ আনন্দ হয়েছে। তো দেখো আমরা সবাই মিলে এই যে দিদির বাড়িতে চলে এসেছে, আর এই যে হচ্ছে জেঠিমা, ওই যে হচ্ছে দিদি রান্না করছে, আর এই যে দেখো জেঠিমা, জেঠিমা কিন্তু আমাদের ভীষণ প্রিয় জেঠিমা, ভীষণ ভালোবাসার মানে মানুষ। আর এই দিদি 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 যে মেজদি, তো মেজদির বাড়ি কাজটা পর। আর এই দেখো এই যে আমার সেজো বোন, সেজো বোন এই জেঠিমার জন্য নিয়ে এসছে এই শাড়িটা। তো সেজো বোন নিয়ে এসে শাড়িটা, তো জেঠিমাকে দেখে না আমরা সত্যি বলছি প্রথমে তো ভিডিও করা যায় না, সব ভিডিও কি করা যায় বলো, আর আমি তো নিজেই ভিডিও করি। এবার আমরা না পুরো কান্নাকাটি করে দিয়েছিলাম জানো তো জেঠিমাকে, মানে এতদিন পরে দেখা, খাওয়া, থাকা, বসা, মানে পাড়া প্রতিবেশী যেরকম হয় না, তো বোন কান্না করে দিয়েছিল, আমি কান্না করে, জেঠিমা আমাদের জড়িয়ে ধরে ভীষণ কান্না করছিল। তো সেরকমই আর কি মুহূর্তে কিছুক্ষণ কাটার পরে দেখো ঘরে এসে বেশ সবাই মিলে আনন্দ গল্প এটা সেটা করছে। আর আমি তোমাদের বলছিলাম যে এই যে বোন আর এই যে মা, তো আমরা এখানে বসে সবাই ভীষণ মজা করছি। তো এখনও না বেতাই থেকে আমার কাকিমা, আমি শুনতে পেলাম কাকিমা আর একটা বৌদি আসছে। তো দেখো এই যে দিদিদের হচ্ছে ঠাকুর ঘরটা খুব সুন্দর না, খুব সুন্দর, মানে সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগছে। আর বেতাই থেকে আরেকবার বলে দিই, বেতাই থেকে ওরা সব গাড়িতে করে আসছে, বৌদিরও আসার কথা ছিল কিন্তু বৌদি আসতে পারছে না, ছোটো বাচ্চা আছে তার জন্য। আর এরা দুজন দেখো এই ঘরে বসে কী দুষ্টুমি করছে, তবে এরা দুজন থাকলে বেশ ভালোই খেলা করে। আর এর মধ্যে না মানে সারপ্রাইজের পরে সারপ্রাইজ, তো দেখো এর মধ্যে আমার দিদিও আসছে, বড়দি যেই শুনেছে আমি আসছি তো বড়দিও আসছে। বড়দি আর একা একা ধমধমে থাকতে পারছে না। দিদির মেয়েটা বলছে মিমি আমি তোমার সঙ্গে দেখা করব। আমি অনেক বোঝালাম যে এখন আর আসতে হবে না, কারণ অনেকটা সময় লেগে যাবে ক্যান্টনমেন্ট থেকে আসতে, তো আসতে পারতো, তবুও না এসে থাকবে না, বলছে না আমি তোমার সঙ্গে দেখা করবো। দিদির মেয়ে বলছে ও এত পাকা পাকা কথা বলে। তো যাই হোক দিদির বাড়িতে আসার পরপরই আমাদের এই যে পায়েস দিয়ে দিয়েছিল, রিভুকে খাওয়ালাম, আমরা একটু খেলাম। আর দেখো তারপর পরে এই যে কাকিমা, আমার মেজো কাকিমা, আর এটা হচ্ছে আমাদের বলতে পারো পাড়া প্রতিবেশী মানে বৌদি আর কি।
তবে বলে না যে মানে বংশের বংশের কেউ, তো সেরকমই আর কি। তো যাই হোক, এই যে সবাই মিলে এসে অনেক কথা, অনেক গল্প, অনেক চেঁচামেচি হচ্ছে এখানে। আর এই জেঠিমা কিন্তু ভীষণ খুশি, ভীষণ আনন্দ। তাই বলছে বোন যে তোমার কেমন খুশি হলো বলো। তো মা তখন বলছিল যে মানে মা, জেঠিমার নাম না শ্যামলা, তো বলছিল মা বলছে শ্যামলা আজকে পুরো একদম জ্যান্ত হয়ে গেছে, মানে যতটা না ইয়ে ছিল। তো আমাদের দেখে বলে না গ্রামের বাড়ির লোকজন দেখলেও দেখবে অনেক সময় ভালো লাগে, তো সেরকম তাই বলছিল। আর দিদি এদিকে না অনেক কিছু রান্না বান্না করছিলো, মাংস খায় না দিদিরা একটু ঠাকুরের মতে, তো মাও মাংস খায় না, জেঠিমাও মাংস খায় না, তো মাংসটা আনেনি, কিন্তু দু তিন রকমের মাছ, তারপরে ডাল, এই অনেক রকম করেছিলাম, আমরা খেতেই পাচ্ছিলাম না না। তো তারপর দেখো বোন ও দিদির সঙ্গে, ছোটো বোন তো ভীষণ হেল্প করতে ভালোবাসে ও, এই কাজকর্মের দিক থেকে ছোটো বোন, তো দিদির সঙ্গে ভীষণ হেল্প করছিলো। আর আমরা আমাদের বাচ্চাদের খাওয়াচ্ছিলাম। আর দেখো আমার বর দিদি কিন্তু এখনও আসেনি, ও আসছে আর কি। তো এদিকে মারা খেতে বসে গেছে, আবার সবাই সবার বাড়িতে ফিরে চলে যাবে, মানে শীতের সময় একটু দেরিও হয়ে যায় আর কি। তো আর হচ্ছে এই দেখো এরা সবাই খাচ্ছে আর আমি আমাদের ওদেরকে খাওয়াচ্ছি। আর এই দেখো দিদি চলে এসেছে, আর দেখো ওই ছোটোটা বলছে মিমি আমি তোমাকে খুঁজছিলাম, কারণ আমি ঘরে ছিলাম। তো এই দেখো বলছে মিমি আমি তোমাকে খুঁজছিলাম, তুমি কোথায় গেছো, কারণ ফোনে কথা হয়েছে, ও কিন্তু এরকমই বলছে। তো দেখো ও মানে আমাকে খুঁজে পায়নি, আমি ভেতরে ছিলাম তো, তাই বলছে মিমি আমি তোমাকে খুঁজছিলাম, তোমার সঙ্গে দেখা করতে এসেছি। তো দেখো এত পাকা বুড়ি এটা। তো যাই হোক, মানে সবাই চার বোন এক জায়গায়, মানে যেন কীভাবে হলাম চারজনই চারজনকে সারপ্রাইজ দেওয়ার মতো অবস্থা আমাদের। তো সেইভাবে আর কি আমাদের কিন্তু সময় দিদির বাড়িতে বেশ মজা করে আনন্দ করে আমাদের এই যে কাটছে। তো তারপর পর দেখো কাকিমারা খাওয়ার পর পর এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আর দিদিও কিন্তু আমাদের দিয়েই আমি বললাম একসঙ্গেই বসে পড়ি আয়, তো একসঙ্গেই বসে পড়েছি, বসে পড়বো আর কি। তো দিদিকে বললাম, বড়দিকে বললাম তুই একটু ভিডিও করে দে আমাকে, তো এরকম করে আর কি কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। আর এই যে খাওয়া দাওয়া চলছে, ভীষণ মজা চলছে, আনন্দ চলছে। তবে এখন না এখানে যেহেতু সবাই চলে এসেছে, আমি কিন্তু লাবুকে ভীষণ মিস করছিলাম। আমি বারবার বলছিলাম আমার মেয়েটা থাকলে আরও বেশি ভালো হতো, কারণ আর আর যে কবে আসবে বলো, দেখো আর কিন্তু আসা হবে না হয়তো, বা যদি ভগবান চায় তাহলে হয়তো হতেও পারে, কিন্তু সেরকম আর কি। যাই হোক, তো তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদিও খেয়ে নিয়েছে, আর দিদি দিদির মেয়েকে এই যে তারপরে খাওয়াচ্ছে, কারণ ওকে বাড়ির থেকেই নাকি খাইয়ে নিয়ে এসেছিলো, তো তার জন্য ওকে একটু দেরি করেই খাওয়ালো আর কি। আর বাচ্চাদের খাওয়ানো মানে কিন্তু ভীষণ ঝামেলা। তো তারপর পর দেখো আমরা সবাই মিলে এখানে বসে বসে গল্প করছিলাম খাওয়া দাওয়ার পরে, মানে গল্পই আমাদের শেষ হয় না, কত রকম সবার সবার সংসারের গল্প, ছেলে মেয়ের গল্প, এটা গল্প ওটা গল্প করে টোরে তারপর এই যে আমরা হচ্ছে এই যে বসেছিলাম। আর এই যে দেখো বোনের মেয়ে, সেজো বোনের মেয়ে, দেখো ও কিন্তু নাচ করছে, কী গানে বলো তো, আজ কি রাত মজা হুস দেখি, ও কিন্তু দারুণ নাচ করছে, আর এক্সপ্রেশন দেখো ওর। তো এরকম কিন্তু ভীষণ ভালো নাচ শেখে বা নাচ করছে। তো এই যে তারপর পর আবার একটু বসে গল্প করে আমি এই যে মাস্ক পরে নিয়েছি, কারণ মাস্ক এখন পরাটা মাস্ট। তো আবার নতুন করে মাস্ক ফিরে এসছে, তো সেটাই বলছি আর কি। মাস্ক পরে নিলাম, রিভুকে পরিয়ে দিলাম। আর আমরা এখন যাবো জানো তো কোথায়, সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, আর কাকিমা আর ওই বৌদিটা কিন্তু চলে গেছে। আর আমরা এখন বেরোবো হচ্ছে এখানে কাঁচরাপাড়া নাকি বিখ্যাত ফুচকা পাড়া আছে। আমি এখানে এসেই শুনলাম বোনের মুখে, আমার ছোটো বোনের মুখে, আমি কিন্তু আগে কখনো দেখিনি। আর এই যে দিদি, আমার বড়দি, আর এই যে মা, সবাই কিন্তু সবার মতো বেরিয়ে মানে গুছিয়ে নিয়েছে বেরোবে। আর মা যাবে আমার সঙ্গে আমাদের বাড়িতে আর কি। তাও তো দেখো এই যে তারপর পর সব জেঠিমাকে মানে অনেক কথাবার্তা বলে ভালো থেকে এরকম অনেক কিছু বলে যেন আবার দেখতে পায়, মানে বেতাইতে যাবে সেই সব বলে টলেই যে বেরিয়ে চলে এলাম। আর এই দেখো এইদিকে কিন্তু এই যে ফুচকা পাড়া, সত্যি মানে সব এখানে কত ফুচকা, মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই শুধু এখানে ফুচকা বিক্রি হয়। আর দেখো প্রত্যেকটা পাশে পাশে কিন্তু এটা ফুচকা, এটা এটার নামই নাকি ফুচকা পাড়া। তবে এখানে ফুচকা কিন্তু যেমন আমাদের এখানে ফুচকা দিলে যেমন একটা দশ টাকায় চারটে বা পাঁচটা এরকম দেওয়া হয়, খুব বেশি হলে ছটা, কিন্তু এখানে দশ বারোটা করে দিচ্ছিলো। আর বেশ ভালো খেতেও ছিল। তো আমরা এখানে একটা দোকানে, মানে দিদিদের পরিচিত একটা দোকানে, এই যে দিদিটা, দিদিও কিন্তু আমাদেরকে নিয়ে এসছে, জামাইবাবু এসছে। তো দিদি আমাদেরকে একটা দোকানে বললো যে ফুচকা রেডি করো, আমরা একটু ঘুরে আসি। আর এই দেখো এইগুলো কিন্তু সবই ফুচকার ইয়ে স্টল। তো এই যে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা না বিকেল বিকেল হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এক জায়গার থেকে এক জায়গায় আসতে গেলে, সবাই এক জায়গায় হতে গেলে কিন্তু সেটা আর হয় না। তো তারপরে এইদিকে এই যে দেখো গঙ্গার ধার, এটা গঙ্গার ধারের এখানে কিন্তু এই যে মন্দির দেখো, এটা কিন্তু সেই মানে কালী মন্দির আছে না আমাদের ইসে দক্ষিণেশ্বরে, তো তখনকার আমলেই মানে এটাও তৈরি হয়েছিল। আর এখানেও একটা সুন্দর মন্দির, এখানকার ঠাকুরগুলো দেখো এটা নতুন হয়েছে। তো এখানটার মানে বেশ সুন্দর এই যে মন্দিরটা দেখো, এটা হচ্ছে রাম সীতা আর কি লক্ষণ, তো এইটা তো শিব মন্দির নাকি এটাকে বলছে, শিব মন্দির, মেনলি শিব মন্দির আর কি। ওইদিকেও শিব ঠাকুরের ছবি ছিল। এবার তার মধ্যে তার মধ্যে যে যেরকম আর কি ছবি ভিডিও করতে পেরেছি সেরকম আর কি দেখাচ্ছি। তো এটা হচ্ছে দেখো ব্রহ্মা, খুব সুন্দর, যত সামনে থেকে দেখলে না আরও বেশি ভালো লাগবে, যতটা এরকম করে দেখা যাচ্ছে আর কি, সামনে থেকে আরও ভালো। আর এটা দেখো আমি গঙ্গা জল, পেছনে যে গঙ্গা জানো তো, এই গঙ্গা থেকে গঙ্গা জল আমি নিয়ে নিলাম। আর গঙ্গা জল নিয়ে নিলাম কারণ বাড়িতে না সেভাবে গঙ্গা জল নেই, তো নেবো নেবো করে যেহেতু চলে এলাম হঠাৎ করে এখান থেকেই নিয়ে এলাম। আর এই দেখো এখানে কিন্তু এই যে মানে বললাম দক্ষিণেশ্বর আমলেই এই মন্দিরটা হয়েছিল, মুখোমুখি দুটো মন্দির। এই যে এই যে একটা, এটা হচ্ছে সে রাম লক্ষ্মণ দেখালাম তোমাদের, শিব মন্দির বলছিল। আর এটা হচ্ছে এই যে দক্ষিণেশ্বর। আর কিছু কাজকর্ম ওইদিকে হচ্ছে, খুব সুন্দর ছিল। তবে বিকালবেলায় আসলে পরে আরও অনেকটা সময় থাকতে পারতাম, বেশ এনজয় করতে পারতাম, ভালো লাগতো সবাই মিলে, ভিডিওগুলো আরও বেশি সুন্দর হতো, তোমাদেরকে ভালো সুন্দর করে দেখাতে পারতাম আমি, এটাই আর কি। আর এই যে দেখছো তো বুঝতেই পারছো তো একদম টাচ কিন্তু সেই ওই রকমই রয়েছে। আর তারপর পর দেখো ও সামনের দিকেও যেমন পেছন দিকেও কিন্তু সেম একই রকম। তো আমি একটু সিঁড়ি দিয়ে ওপরে উঠেছিলাম, ঠাকুরটাও দেখেছি, কিন্তু ভেতরে ঠাকুরের ছবি তোলা নিষেধ ছিল, তো আমার মোবাইল থেকে আর তোলা হয়নি, দিদির মোবাইল থেকে তোলা হয়েছিল কিন্তু নেওয়া হয়নি।
যাই হোক, খুব সুন্দর মায়ের মূর্তি ছিল। তো তারপর পর দেখো আমরা সবাই মিলে এখানে চলে এসেছি ফুচকা খেতে। কিন্তু আমার তো জল ফুচকা খেতে আমি খুব একটা ভালোবাসি নাই, দুই একটা খাওয়া হয় এরকমই। তো দিদি আগে পুচকুগুলো সব খেলো, তারপর দিদি বোন সবাই মিলে, এই যে দিদির ছেলে সবাই মিলে ওরা খাচ্ছিলো। আর আমি একটু ভিডিও করছিলাম, কারণ আমার জল ফুচকা না খেতে আমি খুব একটা ভালোবাসি না। তো যাই হোক, তাও দুই একটা খেয়েছিলাম। আর আমার জন্য তৈরি হয়েছিল দেখো এখানে দই ফুচকা। দই ফুচকাটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আমার জন্য এক প্লেট দই ফুচকা। তো দই ফুচকা খেয়ে আমি খাচ্ছি। তো সবে সবাই এক পিস এক পিস করে খাচ্ছিলো, কারণ আবার তিন চার প্লেট দই ফুচকা নেওয়া হয়েছিল। তো সবাই খাচ্ছিলো, বেশ ভালো করেছিল, খুব সুন্দর। তো তারপর পর দেখো সবাইকে টাটা বাই বাই বলে আমরা চার বোনই মিলে চলে এলাম কাঁচরাপাড়ায়। তবে চারজন চারদিকে, চারজন না মানে দিদি আর বোন যাবে, ছোটো বোন যাবে দমদমে, আর এই যে সেজো বোন যাবে ওর মেয়েকে নিয়ে পলতা, আর আমি মা আর রিভু চলে আসবো এই যে বাড়ি। তো সবাইকে টাটা বলে দেখো বাড়িতেও চলে এসেছি। আর লাবু ওই যে দেখে এসেই দেখছি লাবু বই পড়ছে। আর ওই যে মা, মাও এসে ড্রেস চেঞ্জ করে ফেলেছে, আমিও চেঞ্জ করে ফেলেছি। তো এখন তারপরে ওইখানে যে ফুচকা পাড়ার কথা তোমাদেরকে আমি বলেছিলাম, তো লাবুর জন্য না মানে এখানে বসে বলছিলাম, লাবু বলছে তুমি আমার জন্য ফুচকা আনোনি, সেটাই বলছিলাম দেখো হেসে হেসে। আর লাবু তখন যেই বলেছে ফুচকা এনেছি, লাবু তখন ভাবছে বাবা ফুচকা এনেছে তাহলে মা। তো সেটাই কিন্তু ও মানে হাসছে, লাস্টে ও অবাকই হয়ে গেছে। তো তারপর ওকে আমি যে মানে ওকে আমি ফুচকা এই যে দেখো ব্যাগের থেকে বার করে দিচ্ছি, আর ও না মানে দেখে জাস্ট অবাক ওই দেখো। তো তারপর ও বললো মা আমি রাতে আর তাহলে কিছুই খাবো না, আমি ফুচকাই খাবো। তারপর দেখো আমি কিন্তু ফুচকার জল ফুচকা মানে এতটাই টেস্টি ছিল, আর ও যেহেতু ভালোবাসে, আমি ফুচকা পাড়ায় গেছি ও যায়নি, তো সেটা ভেবে ওর জন্য আমি ফুচকা মানে আমি বলেছি যে গুঁড়ো হয়ে যাক তাও ঠিক আছে, কিন্তু তুমি সে আমাকে দাও, আমি নিয়ে যেতেই হবে আমাকে। তো সেটা ভেবেই দেখো। আর লাবু এখন ফুচকা খাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।